আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আর আমি আপনাদের সাথে আছি Auli Ahamed শুভ। আজকের ভিডিওটা একটু স্পেশাল, সবাই পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওর শেষে আপনাদের একটা সুখবর দিব, খুশির সংবাদ দিব। তো যেটা বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়ে রোদের তাপমাত্রা, মানে আবহাওয়ার তাপমাত্রা এবং রোদের যে তেজ অত্যধিক মাত্রায় বেড়ে গেছে। তাপমাত্রা এখন চল্লিশ, কখনো চল্লিশ ক্রস করতেছে, মানে জনজীবন বিপর্যস্ত অবস্থায় পড়ে গেছে। তো এইসব কথা চিন্তা করে আমার মাথায় একটা জিনিস আসলো যে একটু কিছু করা দরকার, মানুষের জন্য কিছু করা দরকার। আল্লাহ মানে আমাদের অশেষ রহমত দিয়েছেন যে কিছু করার করতে পারবো। তো এই বিষয়ে আমার এক আপুর সাথে, যে বাসায় আমি থাকি সেই বাসার যিনি আমাদের ওনার, সেই আপুর সাথে একটু আলোচনা করলাম যে একটা কিছু করা দরকার। তো উনি একদম সাথে সাথেই মানে আমাকে সাপোর্ট করলেন যে হ্যাঁ, এটা অবশ্যই করতে হবে। তো কি করতে যাচ্ছি সেটা আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আপাতত যাই যাই কি কি কিনতেছি সেটা আপনাদের দেখাবো। আচ্ছা, এখন একটা প্লাস্টিকের দোকানে এসেছি একটা বড় পানির জার কেনার জন্য। ভাই, এই পানির জারগুলো আছে নাকি?
পানি স্যার
হ্যাঁ, দেখি একটা দেখান তো। হ্যাঁ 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 হ্যাঁ, একটাই আছে, কিন্তু একটু ময়লা টয়লা ভাই।
ময়লা এটা তো পরিষ্কার হলে
আর নাই, আর নাই,
এটা তো ভালো, এটা খারাপ নাকি?
মানে আরেকটু বড় সাইজের হইলে ভালো হইতো। এটা কত লিটার?
ষোলো লিটার,
ষোলো না? আচ্ছা, আমি আরেকটু দেখি, যদি আরেকটু বড় না পাই তাহলে আমি এটা নিয়ে যাবো। এটার দাম কত?
এটা দুশো সত্তর টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো সত্তর না? আচ্ছা ঠিক আছে, দেখি আপনার এখান থেকে তো আমি নেই, দেখি আরেকটু। আচ্ছা, ওখানে যেই জারটা পাইলাম ওইটা আসলে অতটা ভালো লাগে নাই, এই জন্য ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে এই যে এখন একশো ফিটে চলে আসছি। এখানে rfl এর বেস্ট বাই শোরুম দেখতেছি, এখানে দেখি একটা ভালো মতো যদি পাওয়া যায়। ভাই, আপনাদের পানির জার আছে?
পানির জার বলতে কিরকম? সেরা ট্যাঙ্ক
এই না না না, এই যে ছোট পানির জারগুলো যে বাইরে রাখা হয়, দেখানো, শুধু এটাই আছে। এটার প্রাইস কত?
এটা হলো ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। এটা একটু খুলে দেন। এটা কি পানি তো ঠান্ডা থাকবে কি?
না, ঠান্ডা থাকবে না, এটা পানি রাখার জন্য।
ঠান্ডা। আচ্ছা, হুক সিস্টেম আছে না?
লিখন ওই যে ওদের একজন লাঞ্চে যাবে না, আমি লাঞ্চে যাবো।
আমার আসতে একটু দশ মিনিট দেরি হতে পারে।
আচ্ছা, এটা ট্যাপটা ট্যাপ ভিতরে, হ্যাঁ একটু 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 লাগিয়ে দেখান তো, একটু দেখি কি অবস্থা।
ভিতরে আছে।
আচ্ছা, জার জার কেনা শেষ, এখন স্যালাইন নিব, কয়েক বক্স স্যালাইন নিয়ে ইনশাল্লাহ দিয়ে দিব পানিতে। ওই স্যালাইন আছে নাকি বক্স? এসএমসির বক্স কত করে?
এসএমসি বক্স হচ্ছে একশো চল্লিশ,
আর ওই যে আরেকটা আছে না, কি যেন নাম, ফ্রুটি, ফ্রুটি, ওইটা
ওটা হচ্ছে আপনার একশো তিরিশ।
একশো তিরিশ। দুইটা কি সেম? আপনার হচ্ছে কয়টা করে থাকে?
এখানে থাকে বিশটা, ওখানে থাকে পঁচিশটা।
পঁচিশটা না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এইটা দেন এক বক্স, ওইটা দেন এক বক্স, পঁচিশটাই তো আছে না? তো জার কেনা শেষ, স্যালাইন কেনা শেষ, এখন বাসার দিকে রওনা দিই। বাইরে ভাই একটু জাস্ট বাইকটা রোদে রাখছি, এসে বসছি নিচের দিকে তো একদম গলে পুড়ে ছারখার। হায় হায়, বোঝেন এইটুকুতেই রোদের এই অবস্থা, যারা বাইরে কাজ করতেছে তাদের কি অবস্থাটা হচ্ছে। আর এই জন্যই আমি আর আপু চিন্তা করলাম যে এটা অবশ্যই আমাদের করা দরকার, মানুষের এই কষ্টের সময় আমাদের অবশ্যই পাশে দাঁড়ানো দরকার, কারণ আবহাওয়ার চেঞ্জ হইতেই আছে এবং এটা চেঞ্জ হইতেই থাকবে, গরম আরও বাড়বে। তো এই জন্যই আমরা চিন্তা করছি যে এই যে জারে করে স্যালাইন নিয়েছি, ইনশাল্লাহ এখানে পানি দিয়ে স্যালাইন দিয়ে রাখবো বাসার সামনে। যারা হেঁটে যাবেন, পথচারী, রিক্সা চালক বা কর্ম যারা কাজ করেন, তারা ইনশাল্লাহ এটা ফ্রিতেই খেতে পারবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, শুধু আপনাদের জন্যই ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এই ধরনের কিছু করার। আশা করি আমরা এভাবে সবাই সবার পাশে দাঁড়ালেই ইনশাল্লাহ আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে। সো এইটা হচ্ছে আমাদের পানির জার, এখানে রাখছি একদম বাসার সামনেই। এখান থেকে যে স্যালাইন আমরা রাখবো, স্যালাইন ভিতরেই আমরা দিয়ে রাখবো ইনশাল্লাহ। পানিও মাশাল্লাহ ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, একদম ডিপ টেবলের পানি। এই যে এখন মামা স্যালাইন দিয়ে দিচ্ছে।
আর ভিডিওর প্রথমে একটা কথা বলছিলাম যে ভিডিওর লাস্টে একটা খুশি সংবাদ দিব, সেটা হচ্ছে যে আপনাদের সবার দোয়া আল্লাহর রহমতে আমাদের পরিবারের নতুন একজন অতিথি আসছে, সংসারে আমাদের রাজকন্যা চলে এসেছে। তো সবাই আপনারা তার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহর রহমতে সে যেন ভালো হয়ে বড় হইতে পারে, নেক বান্দা হিসেবে সে যেন জীবন ধারণ করতে পারে, এই জন্য সকলের কাছে আর্জি করতেছি। আর ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের কাজগুলো করার চেষ্টা করবেন, মানুষের উপকার করা দরকার আমাদের। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।